বন্ধুরা, এখন এই মুহূর্তে আছে কৃষ্ণনগর হাটের মাঝখানে, কৃষ্ণনগর হাটের মাঝখানে। তো আপনাদের দেখায় এখানে হাটে কি কি পাওয়া যাচ্ছে। তো চলেন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, আশা করি ভিডিওটা খুব ইন্টারেস্টিং আর ভালো হতে চলেছে। তো দেখেন বন্ধুরা, এই হাটে কিন্তু খাসি, গরু সব রকম জিনিসই ওঠে। তো এখানে এক ভাই খাসি কিনে নিয়ে আসলো, আপনাদের দেখাই মানে কি খাসি কত দামে কিনেছে সেটা আপনাদের বিস্তারিত জানাই। তো এই দেখেন এখানে এই ভাই হচ্ছে এই যে খাসিটা কিনে নিয়ে আসলো। তো খাসিটা কত বললো ভাই?
2100 টাকা পড়েছে।
2100 টাকা। মানে কতটা সস্তা বা
লস হয়ে গেল ভাই। 300 টাকা করে কিলো পড়েছে, 300 টাকা কিলো পার কিলো পড়েছে, 300 টাকা
হ্যাঁ কিলো কিলো হিসাবে 300 টাকা করে পড়েছে, তাই তো?
7 কিলো মতো হয়েছে।
আচ্ছা, তাতে কি মনে হচ্ছে সস্তায় পেয়েছো না একটু ঠিকঠাক আছে দাম?
ঠিকই আছে, ঠিকই আছে।
আচ্ছা, কত দূর থেকে আসছো কেনাকাটা করতে?
অনেকটা দূর, আমাদের বাড়ি সে জয়পুর।
জয়পুর। কোন জয়পুর? সেই বারাসাত জয়পুর?
না না, জয়পুর।
আচ্ছা আচ্ছা, গাংনাপুর, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা, ভাইটা হচ্ছে প্রায় 20 কিলোমিটার দূরে থেকে হবে, 20 কিলোমিটার দূরে থেকে কেনাকাটা করতে আসছে এই কৃষ্ণনগরের হাটে। তো ভালোই সস্তায় পেয়েছে আর কি। তো খাসিটা আপনারা দেখেন, আপনাদের ওখানে কিরকম রেট হয় কমেন্টে জানান। এই দেখেন এই খাসিটা আপনাদের ওখানে কিরকম রেট হবে আপনারা কমেন্টে জানান। তো এই দেখেন আপনাদের একটা দোকান দেখা, এখানে শুটকি মাছের দোকান। তো বন্ধুরা, এই মুহূর্তে আবার চলে আসি আপনাদের সামনে শুটকি মাছের একটা দোকান দেখাইতে। মানে এখানে শুটকি মাছও পাওয়া যায় কৃষ্ণনগর এই হাটে। তো চলো শুটকি মাছের কি কি দাম গেট আছে সেটা তোমাদের দেখাই। আর এই দেখো এখানে বিভিন্ন রকমের শুটকি মাছ পাওয়া যাচ্ছে। কাকা কি শুটকি মাছ কিনতে আসছেন নাকি? হ্যাঁ, কোথা থেকে আসছেন? কালীঘাট কৃষ্ণনগর। আচ্ছা, এই বাজারটা করে আপনারা খুব উপকার পান আর কি, সস্তায় পাওয়া যায়। আচ্ছা, তো দেখেন বন্ধুরা, এই হাটটা কিন্তু খুবই সস্তার একটা হাট, খুব কম দামে জিনিস পাওয়া যায়। মানে সংসারে যাবতীয় যা জিনিস আছে সবই কিছু না কিছু কম দামে এখানে পাওয়া যায়, তাই না? তো কি কেনাকাটা করলেন এখন? মাছ, সবজি। আচ্ছা ঠিক আছে, কেনাকাটা করেন। আচ্ছা, তো দেখেন বন্ধুরা, এখন আমরা আসছি একটা শুটকি মাছের দোকানে। এখানে দেখেন প্রচুর রকমের মাছ পাওয়া যাচ্ছে। আর কি কি মাছ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের জানাই। দাদা, এটা কি লোটে শুটকি আছে না? কত যাচ্ছে? 70 টাকা। 70 টাকা 700 টাকা কিলো। আর ওই পাশেটা কি ইলিশ আছে? 500 টাকা কিলো। আচ্ছা, কি কি মাছ আপনার কাছে পাওয়া যায় মোটামুটি? সব রকম। মানে কত টাকা থেকে শুরু হচ্ছে? 250 টাকা থেকে 900 টাকা পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা, আর আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় শুটকি মাছের দরকার হলে কি করে যোগাযোগ করবে?
কি করে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে দাদা, তারপরে আপনার এখানটায় প্রত্যেক সপ্তাহে বসে।
প্রত্যেক সপ্তাহে এখানে বসেন, তাই তো? আপনারা কি পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি সব রকম পাবে। বলেন।
তো বন্ধুরা, আপনাদের যদি পাইকারি মাছের দরকার পড়ে শুটকি মাছের, তো এই দাদার কাছে যোগাযোগ করবেন, শুটকি মাছ আপনি পেয়ে যাবেন। আর প্রত্যেক বৃহস্পতিবার করে এই কৃষ্ণনগর হাটে বসে, তো আপনারা আসবেন সকাল 6টা থেকে বিকাল 4টা পর্যন্ত দাদারা থাকে। দেখেন প্রচুর পরিমাণে মাছ। তো দেখেন এখানে আরো দেখায় আপনাদের। হ্যালো, মাছ নেওয়া হলো?
হুম হুম।
কি মাছ নিলা?
এই শুটকি
কি মাছ দেখি একটু দেখাও দেখি। ওই দেখেন ভাই শুটকি মাছ নিল। এটা কি মাছ?
ফেসা।
ও ফেসা, একটু দেখাও। ওই দেখেন কত করে নিল?
30 টাকা শো।
30 টাকা শো। এখন কি চলে যাবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসো। তো দেখেন এখানে হচ্ছে দাদার একটা মাছের দোকান, শুটকি মাছের সব রকম আর কি মাছ পাওয়া যাচ্ছে। কাকাও কি কি মাছ বিক্রি করছেন একটু বলবেন?
বলেন। সব মাছ আছে, আপনি দেখেন কি মাছ নেবেন, সব রকম আছে।
আচ্ছা,
কাতলি আছে, চিংড়ি আছে, ইলিশ আছে, আমুদি আছে, লোটে আছে।
পাইকারি তো বিক্রি করেন নাকি? আচ্ছা, এই দেখেন এখানে হচ্ছে এটা ধান কিনা আছে, এটা চিংড়ি, এটাও ধান কিনা, এটা হচ্ছে চিংড়ি। আর এই যেখানে লোটে দেখেন ব্যাগ ব্যাগ মাল দাদার কাছে পাওয়া যাচ্ছে। তো আপনারা আসলে এখানে পাইকারি নিতে পারবেন। সকাল 6টা থেকে নাকি? 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আচ্ছা, দেখেন প্রচুর মাছের আইটেম আছে আর কি। এখানে ইলিশও আছে, দেখেন ইলিশও পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা চলো এবার তোমাকে দেখাই এখানে খাসি পাওয়া যাচ্ছে। খাসির মার্কেটটা দেখাই আপনাদের না তো। আচ্ছা আচ্ছা, তো এই দেখেন এখানে সেই খাসি পাওয়া যাচ্ছে, পাঠি খাসি আছে। দাদা কি খাসি নিয়ে আসছেন? এতগুলো, অনেকগুলো খাসি নিয়ে আসছেন। এই দেখেন প্রচুর রকমের খাসি আছে। কত দাম রেখেছেন এক একটা টাকা?
ঠিক আছে, 1500, 1000, 1200, 1500।
আচ্ছা, সব রকমেরই আছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো দেখেন বন্ধুরা 1500 টাকা, 1000 টাকা, 1200 টাকা সব রকমের খাসি আছে কাকার কাছে। আর খাসির মার্কেটটা সকালে হয়ে যায় আর কি, সকাল 5টা থেকে সেই 10টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। দেখেন পুরো মার্কেটটা দেখায় আপনাদের। এখানে এই যে 2-3 জন এখনো আছে আর কি খাসি নিয়ে, ওই সবই ছোট বাচ্চা বাচ্চা খাসি।
চা পাতা,
হ্যাঁ, চা পাতা একটু চা পাতা, চা পাতা, চা পাতা, চা পাতা।
এই দেখেন এখানে হচ্ছে হাটে চা পাতাও খুচরো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চা পাতা 35 টাকা, 50 টাকা, 30 টাকা, জিরা 35 টাকা, লঙ্কা 30 টাকা, চা পাতা 30 টাকা, তেজপাতা 5 টাকা, সাবান 45 টাকা, ছোট সাবান 15 টাকা।
কত করে যাচ্ছে চা পাতা? 5 টাকা। আচ্ছা, এই দেখেন দাদার কাছে প্রচুর রকম আইটেম আছে, চা পাতা থেকে শুরু করে তেজপাতা পর্যন্ত আছে, জিরা, লঙ্কা সব রকম। এটা কি বললে জানো?
এটা গুটি চা, হ্যাঁ, এটা 30 টাকা, 100 গ্রাম 30 টাকা।
গুটি চা। আচ্ছা, কত প্যাকেট? 30 টাকা প্যাকেট। আর এটা কি পাতা চা?
হ্যাঁ, এটা পাতা চা, সবুজ চা 35 টাকা।
কত? 35 টাকা প্যাকেট।
হ্যাঁ, প্যাকেট, হ্যাঁ প্যাকেট হিসাব।
সব প্যাকেট হিসাব করে রেখেছেন তাই তো?
এটা 50 টাকা।
এটা মানে এটা হচ্ছে কি গোল্ডেন কালারের চা।
এটা গোল্ডেন কালার। হ্যাঁ, এটা অফিসে যারা বসে বসে চা খায় তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবুদের জন্য, তার জন্য দামটাও বেশি, 50 টাকা প্যাকেট।
হ্যাঁ, বাবুদের জন্য। হ্যাঁ, তার জন্য হ্যাঁ দামটাই বেশি।
ঠিক আছে।
হ্যাঁ,
তো কখন বসেছেন?
এ বসেছে সকাল 5টায়।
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 মোটামুটি ভালোই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, হচ্ছে, ভালো বিক্রি হচ্ছে।
ঠিক আছে, বিক্রি করেন। আর কয়টা পর্যন্ত থাকবেন এখানে?
এখানে রাতের 7টা।
7টা পর্যন্ত।
হ্যাঁ, সন্ধ্যা 7টা।
তাহলে মাল তো আরো বোধহয় বাইরে গোডাউনে আছে নাকি?
হ্যাঁ, আছে আছে, আমরা শিলিগুড়ি থেকে মাল নিয়ে এসি।
আচ্ছা, শিলিগুড়িতে ডাইরেক্ট আছে।
হ্যাঁ, শিলিগুড়ি থেকে মালগুলো নিয়ে এসি।
ঠিক আছে, এখানে বেশ।
30 টাকা, ভালো হবে, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, 99, 99% না, একদম 100%, 100%
তো দেখেন বন্ধুরা, দাদা কিন্তু সেই শিলিগুড়ি থেকে চা গুলো নিয়ে আসে, শিলিগুড়ি থেকে চা নিয়ে এসে এখানে বিক্রি করে। আর চার কোয়ালিটি সবই ভালো। দেখেন এই যে এখানে পাতা চা আছে, এটা এটা পাতা চা, এটা গোল্ডেন চা বললো প্যাকেট, এই দেখেন।
বললাম না, 99% না, 100% গ্যারান্টি।
আর এটা হচ্ছে সেই দানা চা, এই দেখেন এটা হচ্ছে সেই সর্ষের দানার মতো প্যাকেটটা।
হ্যাঁ, লিকার চা 30 টাকা, 30 টাকা, 100 গ্রাম আছে।
আচ্ছা, তো দেখেন বন্ধুরা, এখানে এই হাটে কিন্তু সেই যে ছাগল গরু সবই পাওয়া যায়। দেখেন গাড়িতে করে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে সেই কৃষ্ণনগর গরুর মার্কেট।
আমাদের একটা করে দাও, ঠিক আছে?
কোনটা কিসের?
এই ছাগলের ব্যবসা করি আমি, ঠিক আছে? মানে একটা করে দাও, যদি কেউ ছাগল নিতে চায়, ফার্ম টার্ম খুলতে চায়, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে বলবেন।
আচ্ছা বলো। আচ্ছা বলেন।
আমার নম্বরটা বলছি,
মানে আপনি হচ্ছে কৃষ্ণনগর হাট করেন,
কৃষ্ণনগর নাম, সপ্তাহে 7খানা হাট করি।
সপ্তাহে 7টা হাট করেন। কি কি পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে খাসি, তারপরে হালুয়ান মানে মেয়ে ছাগল, পাঁঠা যা নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ভেড়া, গারল সব পাওয়া যায়। এই তো এখন এই কটা ছাগল আছে, দু গাড়ি মাল চলে গেল এখন গাড়ি। আমার মাল এগুলো সব, বুঝলা?
আচ্ছা আচ্ছা। তো দেখেন বন্ধুরা, এই কৃষ্ণনগর হাটে দাদার কিছু ছাগল নিয়ে আসছে, মানে খাসি ছাগল বা কি ছাগল বলে এটাকে, খাসি মেয়ে সব রকম ছাগলই পাওয়া যাচ্ছে।
আমার দু গাড়ি মাল চলে গেল এখন। খাসি মেয়ে সব, মানে হালুয়ান মেয়ে,
তো এই খাসিটার কিরকম দাম রেখেছেন বলেন?
এগুলো মাল হিসেবে দাম, ঠিক আছে?
আচ্ছা, তাও মোটামুটি হ্যাঁ
এগুলা এই ধরেন 2000।
2000 টাকা না? 2000 করে রেখেছেন। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কি করে যোগাযোগ করবে?
আমার নম্বরটা নিয়ে নিন, 9382658327।
নাম্বারটা বলেন। আচ্ছা, নামটা?
নাম রাহুল।
রাহুল।
হ্যাঁ, রাহুল শেখ।
রাহুল কি? রাহুল শেখ। আচ্ছা, তো বন্ধুরা এই দাদার সাথে যোগাযোগ করবেন যদি আপনাদের খাসির এরকম দরকার পড়ে।
বিভিন্ন রকম হচ্ছে খাসি ছাগল এগুলো পাওয়া যাচ্ছে দাদার কাছে।
ঠিক আছে দাদা। হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা এই কৃষ্ণনগর ছাগলের হাট আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এইরকম আরো বিভিন্ন রকম হাট বাজারের ভিডিও দেখার জন্য। তো আজকের জন্য এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাটে পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণ আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন।